শিশুরা আমাদের অতি আদরের পরম যত্নের, অন্যদিকে বয়স্কগণও আমাদের চোখের আলো। তাই তাদের যে কোনো শারীরিক সমস্যায় আমরা কিছুটা বিচলিত হয়ে পড়ি। আসুন তাদের সুস্থ করে তুলতে দক্ষ, অভিজ্ঞ ও আন্তরিক চিকিৎসকের পরামর্শ গ্রহণ করি। আমাদের প্রিয়জনদের সুস্থ ও ভালো রাখি।
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ তামজীদ আলী। আমি প্রতি শুক্রবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আপনাদের চাঁপাইনবাবগঞ্জের পদ্মা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত রোগী দেখছি। আমি মূলত বাত ব্যথা বিষয়ক এবং খেলাধুলাজনিত যে আঘাত বা বাচ্চাদের যে জন্মগত ত্রুটি এবং বয়স্ক মানুষের যে বিভিন্ন জয়েন্টের ব্যথা বা আর্থ্রাইটিস এবং এই সম্পর্কিত যে জটিলতাগুলো, সেগুলো নিয়েই মূলত আমি আপনাদের চিকিৎসা সেবায় নিয়োজিত রয়েছি। আমি বঙ্গবন্ধু শেখ মুজিব medical বিশ্ববিদ্যালয় ঢাকা থেকে physical medicine অ্যান্ড রিহ্যাবিলিটেশন বিষয়ে 2021 সালে সর্বোচ্চ ডিগ্রি এমডি ডিগ্রি অর্জন করি এবং পরবর্তীতে একই বছরের জুলাই মাসে আমি আমেরিকান collage অফ ফিজিশিয়ান থেকে member of American college of physician আমি অর্জন করি। পরবর্তীতে আমি rajshshi medical collage হাসপাতালে consultant physical medicine রিহ্যাবিলিটেশন বিষয়ে কর্মরত রয়েছি এবং বর্তমানে আমি সেখানেই কর্মরত রয়েছি এবং প্রতি শুক্রবার দুপুর 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত পদ্মা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত রোগী দেখছি। এছাড়া শনি থেকে বৃহস্পতিবার রাজশাহীতে পপুলার ডায়াগনস্টিক সেন্টার এবং ল্যাব এইড ডায়াগনস্টিক সেন্টারে আমি নিয়মিত রোগী দেখি। আমরা সবাই অবগত আছি বর্তমান প্রেক্ষাপটে আমাদের বিশেষ করে যারা বয়স্ক মানুষ এবং যারা শিশুদের বিভিন্ন জন্মগত প্রতিবন্ধকতা এবং বয়স্কদের বিভিন্ন ধরনের আর্থ্রাইটিস বা বাত ব্যথা সম্পর্কিত যে উপসর্গ এবং এ জনিত যে জটিলতাগুলো তৈরি হচ্ছে, এজন্য ব্যথার ওষুধ এবং ব্যথার ওষুধের যে পার্শ্ব প্রতিক্রিয়া, আমাদের সমাজে একটি ভ্রান্ত ধারণা রয়েছে যে ব্যথার ওষুধ খেলে ব্যথা ভালো হয়ে যাবে। আসলে বিষয়টি সেটা নয়, বরং ব্যথার ওষুধের যে পার্শ্ব প্রতিক্রিয়া সেটাতে দেখা যাচ্ছে কিছুদিনের মধ্যেই রোগীদের শরীর ফুলে যাচ্ছে এবং কিডনি এবং লিভার সংক্রান্ত বিভিন্ন জটিলতা দেখা দিচ্ছে। ব্যথার ওষুধের প্রকোপ কমানোর জন্য এবং দীর্ঘমেয়াদী ভালো থাকার জন্য ওষুধের পাশাপাশি মানুষের জীবনযাত্রার মানের পরিবর্তন, কিছু ব্যায়াম, কিছু ফিজিক্যাল থেরাপি এবং কিছু সীমিত পরিসরে ওষুধের সমন্বয় করে একজনের ব্যথাকে পুরোপুরি না হলেও অনেকাংশে নিরাময় করা সম্ভব। এই বিষয় নিয়ে আমি মূলত আপনাদের জনগণের মাঝে একটা সচেতনতা সৃষ্টির জন্য চাঁপাইনবাবগঞ্জে আমার অনেক আত্মীয় স্বজন রয়েছেন এবং আমার নিজেরও অনেক স্মৃতি রয়েছে আপনাদের সেবাতে। এজন্যই আমি চাঁপাইনবাবগঞ্জকে বেছে নিয়েছি এবং প্রতি শুক্রবার নিয়মিত পদ্মা ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারে এই বাত ব্যথা বা ব্যথা সংক্রান্ত বা খেলাধুলাজনিত বিভিন্ন আঘাত, স্ট্রোক এবং স্ট্রোক পরবর্তী বিভিন্ন জটিলতা এবং শিশুদের জন্মগত যে প্রতিবন্ধকতা বা আমরা যেটা সেরিব্রাল পলসি বলছি বা বিভিন্ন যে জন্মগত ত্রুটি নিয়ে শিশুরা জন্ম নিচ্ছে, যারা সমাজে অবহেলিত হচ্ছে, তাদের সমাজে উপযোগী এবং বয়স্ক মানুষদের পরিবারের বোঝা যাতে বয়স্ক মানুষরা না হয়ে যান, তারা যেন সমাজে একজন স্বাবলম্বী মানুষ হিসেবে দাঁড়াতে পারেন, সে চেষ্টাই কিছু ওষুধের সাথে সমন্বয় করে জীবনযাত্রার মানের পরিবর্তন এবং কিছু ব্যায়াম এবং ফিজিক্যাল থেরাপির প্রয়োগের মাধ্যমে তাকে সুস্থ করার যে আন্তরিকতা এবং চেষ্টা, সেই কাজে আমি আপনাদের সেবায় নিয়োজিত রয়েছি। আপনারা আমাকে প্রতি শুক্রবার বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত হাসপাতাল রোডে অবস্থিত পদ্মা ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত ইনশাল্লাহ পাবেন। আমরা আশা করি যে আমি আমার জ্ঞানের সর্বোচ্চ প্রয়োগ এবং আন্তরিকতা দিয়ে আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারবো ইনশাল্লাহ। সকলের কাছে আমি দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।
জাতীয় আন্তর্জাতিক মানের চিকিৎসকদের সমন্বয়ে আপনার প্রিয় শহর চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরে গড়ে উঠেছে পদ্মা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। আর এখানেই পাচ্ছেন আপনার কাঙ্ক্ষিত সেবা। মনে রাখবেন, প্রায় এক যুগ ধরে সুনামের সাথে পদ্মা ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার উন্নত চিকিৎসা সেবা ও আন্তরিকতার সাথে আপনাদের পাশে আছে। চাঁপাইনবাবগঞ্জ জেলায় এটি একমাত্র প্রথম শ্রেণীর অন্তর্ভুক্ত স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান।